এই জন্যই বলি, প্রত্যেকটা মানুষের পায়ে ধরি আল্লাহ নবীর ভালোবাসা অন্তরে ঢোকাইয়া দেন, আল্লাহ নবীর মহাব্বত অন্তরে ঢোকাইয়া দেন। আল্লাহ নবীর ভালোবাসা যদি ঢোকাইতে পারেন, নবীর আখলাক চরিত্র ব্যবহার তখন আপনার আমার অন্তরের মধ্যে থাকবে। মুসলমান জানিয়া রাখে, বুড়িমা ডাক দিয়া কয়, কি কও? বলে, এটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বুড়িমা বাবা চোখের পানি ছেড়ে দিলেন, বুড়িমা কান্দা শুরু করে দিল। বুড়িমা আঞ্চল দিয়ে গো ভাইজান চোখের পানিগুলি মুছে আর বলে, এ মক্কাবাসী মানুষেরা রে, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, যদি তোমাদের কুয়া মতনে, তোমাদের কুয়া মতনে এই মানুষটাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হয়, তাইলে এটা জাদুগির না, জাদুগির না, আমার মন সাক্ষী দে রে, এটাই আল্লাহর সত্যিকার নবী। বুড়িমা ডাক দিয়া বলে, এ মক্কাবাসী মানুষেরা, এ মক্কাবাসী মানুষেরা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি তোমাদের বলে নিলাম, তোমাদের সাক্ষীও বানায়া দিলাম, তোমরা মুসলমান হও বা না হও, আমি বুড়ি আর দেরি করব না, নবীর হাতে হাত লাগায়া কালিমা পড়ে মুসলমান হইয়া যাইব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারে, এই জন্য এমন একজন দামি নবীর উম্মত, এমন একজন মুহাব্বত নবীর উম্মত, এই জন্যই সব সময় দোয়া করা লাগে। যারা নাকি বিশ্ব নবীর রওজা জিয়ারত করছে, বাবারে প্রত্যেকটা মানুষ ওই নবী রওজা মুবারকের মধ্যে এখনো এমন ভাবে কান্দে, কারণ এটা এমন একজন দামি নবী রে বাবা। আর আমাদের মধ্যে যাদের টাকা নাই, পয়সা নাই, মুরাকাবার মধ্যে বসে বসে আপনি কানবেন, মুরাকাবার মধ্যে বসে বসে আপনি কানবেন আর বলবেন, আল্লাহ ও আল্লাহ, কবে তুমি মদিনার কামলিওয়ালার নবীজির রওজা জিয়ারত করাইবা? এমন ভাবে যদি কানতে থাকেন রে বাবা, কানতে কানতে একদিন না একদিন বিশ্ব নবীর চেহারা ভেসে যাবে। বন্ধুরে আমার, ভাইয়ার আমার, কারণ এমন একজন একজন নবী আমার। মন কেন বোঝে না, মন কেন মানে না, মনে লহরিয়া যেতাম সোনার মদিনা। আল্লাহ যদি দিত পাখি আমাদের বানায়, উড়িয়া গিয়া দেখিয়া আসতাম, উড়িয়া গিয়া দেখিয়া আসতাম জিয়ারতে মদিনা। মন কেন বোঝে না, মন কেন মানে না, মনে লহরিয়া যাইতাম সোনার মদিনা। সম্মানীয় ভাইয়ের আমার, এই জন্যই বাবা পৃথিবীর যত মানুষ আপনি স্বপ্নে দেখবেন জাহান্নামের আগুন হারাম হয় না। কোন মানুষ যদি একবার নবীর স্বপ্নে দেখতে পারেন, জাহান্নামের আগুন হারাম, জান্নাত আপনার আমার জন্য ওয়াজিব হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, এই জন্যই বলি প্রত্যেকটা মানুষের পায়ে ধরি, আল্লাহ নবীর ভালোবাসা অন্তরে ঢোকায়া দেন, আল্লাহ নবীর মহাব্বত অন্তরে ঢোকায়া দেন। আল্লাহ নবীর ভালোবাসা যদি ঢোকাইতে পারেন, নবীর আখলাক চরিত্র ব্যবহার তখন আপনার আমার অন্তরের মধ্যে থাকবে। মুসলমান জানিয়ে রাখে, ভালোবাসা যখন থাকবে, এই ফিতনার জামানার মধ্যে যদি একটা সুন্নত কেউ জিন্দা করে, একশো শহীদের সওয়াব তার আমলনামার মধ্যে হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একটা সুন্নত যদি কেউ আদায় করে এই ফিতনার জামানার মধ্যে, একশো শহীদের সওয়াব তার আমলনামার মধ্যে হয়ে যায়। একটা সুন্নত এই ফিতনার জামানার মধ্যে। এই জন্যই আমরা প্রত্যেক বিশ্ব নবীর ভালোবাসা অন্তরে আনবো, আর নবীর আখলাক চরিত্র ব্যবহার যাতে আমাদের।